একটা মুখরোচক খাবারের নাম জর্দা সেমাই। অনেকেই পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। তবে অনেকেই ভয়ে রান্না করতে চান না, এটা জড়িয়ে যাবে সেই ভয়ে বা ঝরঝরে হয় না। চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কি করে ঝরঝরে জর্দা সেমাই রান্না করতে হয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছি। আমি এখানে নিয়েছি 4 টুকরা দারুচিনি, 4টা এলাচ ফাটিয়ে নিয়েছি, 1.5 কাপ মতো নারকেল নিয়েছি, আধা কাপ মতো নিয়েছি কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি নিয়েছি তার অর্ধেকটা, আর নিয়েছি কিশমিশ। আমি এখানে 2 টেবিল চামচ মতো ঘি একটা গরম প্যানে দিয়ে একটু গরম হলেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে আর আমার সেই গরম মশলাটুকু। এটাকে আমি কিছু সময় ভাজার পরপরই এর মধ্যে আমি দিয়ে দিব কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি। এটাকে আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিব। আমি খুব বেশি সময় ভাজার দরকার নাই, 1 মিনিটের মতো একটু ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দিব সেমাই। আমি আজকে লুজ সেমাই নিয়েছি। সেমাইটাকে আমি 3 থেকে 4টা টুকরা করে নিয়েছি। এর থেকে বেশি গুঁড়ি গুঁড়ি করলে দেখতে সুন্দর লাগবে না। সেমাইটাকে আমি ভাজতে থাকবো। যে কোনো রান্নায় একটু সময় নিয়ে রান্না করাটা আর ধৈর্য নিয়ে রান্না করাটাই সব থেকে উত্তম। তা আমি এখানে ধৈর্য নিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট এভাবে চুলার ভলিউমটা একটু মিডিয়াম হাইতে রেখে এভাবে ভেজে নিব। মোটামুটি আমি 30% ভাজা হলে এখানে আমি দিয়ে দিব আমার সেই কিশমিশ আর নারকেল কোড়াটুকু। এটাকেও আমি প্রায় 2-3 মিনিট ভাজবো। আমি সব মিলিয়ে 10 মিনিটের মতো ভেজে নিব। সেমাইটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, মানে ভাজতে ভাজতে এটার কালার অনেকটা হচ্ছে ভাজা পাপড়ের মতো হয়ে যাবে। সেমাইটা যত ভালো ভাজবেন সেমাই ঝরঝরে কিন্তু তত ভালো হবে। এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম আর দিলাম আধা চা চামচ লবণ। এবার এটাকে একটু নেড়েচেড়ে চিনিটা যখন হালকা গলা শুরু হবে আমি তখন এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত 2 কাপ গরম পানি। একদম পানিটা ফুটন্ত হতে হবে। আমি যে কাপে চিনি দিয়েছি ঠিক আমার সেই কাপ দিয়েই আমি মেপে 2 কাপ পানি দিব। এর থেকে একটু পানিও আমি বেশি দিব না। বেশি দিলেই কিন্তু সেমাইটা জড়িয়ে যাবে আর ঝরঝরে ভাব থাকবে না। আপনারা যখন পানি দেন একটু খেয়াল করবেন যাতে পানিটা উপচে সেমাইয়ের উপর দিয়ে উঠে না যায়। এখন আমি এটাকে সিদ্ধ করার জন্য ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এই পর্যায়ে আমি চুলাটা রেখেছিলাম মিডিয়াম থেকে লো, অর্থাৎ আমার চুলার সর্বোচ্চ হিট হচ্ছে 10, আমি এটাকে 4-এ রেখেছিলাম। দেখেন আমার সেমাইটা মোটামুটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তবে হালকা পানি আছে। আমি এই পানিটা টানানোর জন্য এটাকে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছি। দেখেন 5 মিনিট পর আবার এসেছি, আমার সেমাইয়ের পানিটা পুরোপুরি টেনে গিয়েছে, একটু পানিও সেমাইতে নাই, আর সেমাইটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, একটু শক্ত বা কাঁচা নাই। আমি এখন এর সাথে দিয়ে দিব একটু মাওয়া। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে আমার হাজবেন্ড খুবই পছন্দ করে, এই জন্য আমি মাঝে মাঝে মাওয়া দিই, মাঝে মাঝে ছানা দিই। এইভাবে আমি একটু তৈরি করে নিই একটু এক্সট্রা টেস্টের জন্য।
আবার যখন কি মাওয়া বা ছানা দেই না, তখন আমি নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিই। আপনারাও সেটা করতে পারেন। নারকেলের পরিমাণটা যত বাড়াবেন সেমাইয়ের টেস্ট কিন্তু তত ভালো হবে। আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি চুলা অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গিয়েছে, আমি দেখেন এটাকে পরিবেশন করে নিচ্ছি। এই ছিল আমার আজকের সেমাই। এটা খুবই টেস্টি, আপনারা বানিয়ে খেতে পারেন। আর এই রেসিপিটা আমার ছোট ভাইয়ের ওয়াইফ আরিফার অনুরোধে দেয়া। আপনাদের হাতের কাছে যে উপকরণ আছে তাই দিয়েই বানিয়ে খেতে পারেন। এই ছিল আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।